খালা ওকে সামানান।
গোলামের পুত, তুই যে আমার দোকানে বাকি খাস, বাকির টাকা দিস না কিসের জন্য?
আরে টাকা আমি দিয়ে দিবানি, তুমি একটা চা দাও। কিরে রিফাত, রিক্সা চালাতে যাসনি আজকে?
মাজনে আর গাড়ি দেয় না, এটালে যাই ন।
কে তোর মহাজন গাড়ি দেয় না কে? কি হয়েছে মহাজনের সাথে?
হেতে কয় আই বেলে অলক্ষী, আই হেতার গাড়ি জিয়েনে ধরে হিয়েন বেলে ভাঙি চুরি যায়। একদিন ব্যারিং নষ্ট হয়ে যায়, একদিন রিক্সার চাক্কা ভাঙি যায়, একদিন সেন নষ্ট হয়ে যায়। অনে এটা কি আর দোষ নাকি?
আরে বেটা পাগল নাকি? তুই যদি কাজ কাম না করিস, তোরা সংসারে তিনটে মানুষ, খাবি কি?
ঘরের মধ্যে সাইল ডাইল কিচ্ছু নেই। একটু আগে বললো ঝগড়া করি ঘরের তুন বাড়িছি, হলো অজ্ঞা কয় হিজার বেলে হরিকা আইছে, হরিকার হিস দিত হারেন না। আর আর ভাল লাগতেছে না, কিত্তাম কসাই আই কোন মি চলি জায়গা ঘর বাড়ি ছাড়ি দি।
তোর কোনো দিকে যাওয়া লাগবে না ঘর বাড়ি ছেড়ে দিয়ে।
তুই কি হাগল নেই কোনো? তুই কি চাই বাড়ির মধ্যে থাই বইয়ের কিলগুতা খাই?
বোর কিলগুতো খাতি হবে না, বউ তোর কোলে তুলে নাচাবে, সেই বুদ্ধি আমার কাছে আছে।
হ আমার মনে আছে আমনে যে বোর কিলগুতা খাই এত বছর রইছেন, আর সব মনে আছে। অন আন্নের বুদ্ধি ধরে আই আবার আর নিজের বোর কিলগুতা খাইতাম কেন? হাইতাম ন, সম্ভব ন।
আরে শোন বেটা, তিন মাসের ভিতরে তুই কোটিপতি হয়ে যাবি।
কিয়া কস তুই? মানছে তিনশো বছর খরচ করিও কোটিপতি হইতে পারে না, আর তিন মাসের মধ্যে কোটিপতি হয়ে যাইম। চুরি করবি?
হব বেটা, তুই কি পাগল হয়ে গেছিস নাকি? চুরি করে এই সমাজে কেউ? টাকা আছে তোর কাছে দশ হাজার?
হাই রে, ঘরের মধ্যে আর চাইল নেই, আর তুই তো গাছ দশ হাজার টিয়া। বেড়া দশ হাজার টিয়া হলে দুবে যে তিনবার ঘুরিয়ে হইতাম বেড়া।
শোন রিফাত, আমি তোর সাথে ফাজলামের মুডি নেই। তোর কাছে যদি সত্যি দশ হাজার টাকা থাকে তুই আমারে বল, তুই তিন মাসের ভিতরে কোটিপতি হয়ে যাবি। টাকা থাকলে বল, আমি গ্যারান্টি দিচ্ছি তোরে।
কি কস তুই? চল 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 উঠ, ইঁদুর উঠ, আয়। ইয়া কস তুই দশ হাজার টিয়া খরচ করলে আমি কোটিপতি হয়ে যাই?
আমি কি তোর সাথে ফাজলামি করতেছি তোর তাই মনে হয়?
আরে বেটা I serious নিছি বিষয়টা, এটার লাই তো তোর এই নির্জনে আনছি। অন কি হাসা দশ হাজার টাকা খরচ করলে কি আমি কোটিপতি হইতে এরকম নেই?
আরে হ্যাঁ, এখন তুই কা তোর কাছে দশ হাজার টাকা আছে নাকি?
আর কাছে তো কোনো টিয়া হইসা নাই, কিন্তু বিয়ের সময় তোর ভাবির আই স্বর্ণের এক জোড়া কানফাসা দিছি কিনি, আই হেটা তোর ভাবির তুই লই এনগুম আনি, আই এটা বিক্রি করি তোর কাছে দশ হাজার টাকা দিম। আই হেতের কথা দিয়ে যে তিন মাসের মধ্যে এরকম দশ ভরি কিনগুম।
টাকাটা আমার কাছে দেওয়া লাগবে না তো, ওই যে অনলাইন গেম আছে না, তুই যদি ওই জায়গায় এক হাজার টাকা মারিস তাহলে একবারে তুই পাঁচ হাজার টাকা পাবি। তাহলে তুই এবার ভেবে দেখ, তুই যদি দশটা দান মারতে পারিস তখন তোর কাছে টাকাই টাকা, তখন তুই বড় লোক হয়ে যাবি। তাহলে কিন্তু ওই দানেই তোর পঞ্চাশ হাজার টাকা আসতেছে। এখন তুই এই গেম খেলবি কিনা সেটা আমারে বল।
তাহলে তুই গরিব রইছত কিনলেই? তুইও খেল, তুইও খেলি কোটিপতি হয়ে যা।
এই জিনিসটা আমি তোরা কিভাবে বুঝাবো? আরে পাগল, যদি আমার কাছে টাকা থাকতো তাহলে তো এই গেম আমিও খেলতাম। আমার কাছে তো টাকা থাকে না, টাকা থাকে তো আমার বউর কাছে, কারণ আমার বউই তো এই সংসারটা চালায়। যদি আমার বউ সংসারটা না চালাতো তাহলে তো আমি এই গেমটা খেলতাম পাগল।
আচ্ছা বাদ দে, তুই খাড়াই জানো, আমি টিয়ার ব্যবস্থা করতেছি।
এ দাঁড়া, আমার ফোন দুটো তো দিয়ে যা।
কিসে? ও ও দতর যাই বন্ধু, টিয়ার গন্ধে মাথা ঠিক নেই বেটা।
দিছি আজকে পাগলারে চেতায়।
এ আব্দুর রহমান, দশ হাজার টিয়া
এখনই দশ হাজার টাকা তো ফোনে ভরতে হবে, ফোনে ভরেই তো তারপরে খেলতে হবে। এইটা তো আর ক্যাশ টাকার খেলা না, তাই না?
অন আজ যে ফোন নাই, আয় খেলুম কেমনে?
আরে তুই আমার ফোনে খেলবি, তোর কোনো সমস্যা নেই।
তাইলে তুই তোর মোবাইলের মধ্যে টিয়া এখন ঢুকে আলা, ঢুকাই খেলা শুরু কর।
এখন মোবাইলে টাকা ভরতে গেলে তো বাজারে যাওয়া লাগবে। আমার বিকাশে টাকা আছে, তোর ভাবি বাজার করতে দিল, সেইটা দিচ্ছি, ওইটা দিয়ে খেল, আর বাদ বাকিটা বিকেলে খেলিস।
ঠিক আছে।
খেল খেল, ভালো করে খেল। এই গেম খেলে আমি যেরকম ফকির হয়েছি তুইও এরকম ফকির হবি।
রহমান দেখ পাঁচ হাজার, এবার কত মারগুম?
কত মারবি তুই দেখ, এক হাজার মেরে পাঁচ হাজার পাইছিস, তোর তো অর্ধেক পুঁজি উঠেই গেছে।
দশ হাজার মারি।
একটু কম কম করে মার।
আরে না বেটা, তিন মাসের মধ্যে কোটিপতি হইতেইব আর। হ্যাঁ তাড়াতাড়ি মারি। ও মা অপেক্ষা করাইতেছে কিনলেই, নেটের সমস্যা,
আরে টাকা পাবি, সমস্যা নেই।
টেনশন হইতেছে আর। আল্লাহ আর একটা দাইন, একটা দাইন। রহমান এ দশ হাজার মারি পঞ্চাশ হাজার আই গেছি আই. তুই হালার থেলা আরে প্রথমে না করছ, তুই আর বালাস আস না, যা দেখছ দশ হাজার মারি পঞ্চাশ হাজার আই গেছি আই. তিন মাস ন, দেড় মাসের ভিতরে ওটা কোটিপতি হই মাই। হ্যাঁ তুই যা, আই এক লাখ লাখ খেলগুমন।
দোস্ত, পঞ্চাশ হাজার যেহেতু জিতেছিস তাহলে এখন আর খেলা লাগবে না। এই টাকাটা তুই উইথড্র দিয়ে দে, কালকে তুই আবার খেলিস।
আরে বেটা অন একসাথে পঞ্চাশ হাজার মারি দিলে তো হাসলা খাই যাই, বুঝুস না কিনলেই।
শোন, এত লোভ করতি নেই। আজকে পঞ্চাশ হাজার জিতেছিস, কালকে এক লাখ জিতবি। এইভাবে আস্তে আস্তে জিততে হবে। তুই যদি একবারে পাঁচ লাখ জিততে যাস তাহলে সর্বোচ্চ সবকিছু তুই হারাবি।
এ চল আজ যে যে ফোন কিনকুম, নতুন ফোন, আয় উঠ।
চল।
দেড় মাসের ভিতরে কোটিপতি হয়ে দেখাই দিম বেটা। কাইলে হেতার ফোন দি খেলছি দেন, এডাল্লাই হাতে আরে পঞ্চাশ হাজার টাকা মাইতো দেয় না। কাইলে যদি আমি পঞ্চাশ হাজার টাকা মাইতে হইতাম তাহলে তো কাইলে হাসলা খাই যেতাম। থাক, অন নিজের ফোন আনছি, নিজে মারগুম, হেতে নাই জানাইতাম অন। ওমা সাইড দান মারছি, এক দানও দেয় না। শেষের দানগা মারিছাই।
হোমা, আর সব দান শেষ। হোমা গো, একটিয়াও নাই। আয়ন কিরগুম, সব টিয়া লই গেছে। আর তো গেম খেলতেই হইব। আয়ন কিরগুম না, আর গেমও খেলতেই হইব। আর বিন্ডা বাড়ি বিক্রি করে হইলো I game সিজে খেলগুম, টিয়া লাগবো, কিছু লাগবে না। হর। ও ভাই, আল্লাহ ধই লাগে ভাই, আর ঘর বিন্ডা লাগলে না দিয়ে দিম, আপনারা হাঁস গেলাক টিয়া দেন ভাই, কারণ কথা কোন আপনারা টিয়া না দিলে শেষ হয়ে যাইম ভাই।
ওঠো, দেখতেছি আমি। টাকা আমি দিবানে পাঁচ লাখ, কিন্তু যদি টাকা দিতে যদি দেরি হয় তাহলে কিন্তু তোমার ঘর বাড়ি সব নিয়ে নেবো। তখন কিন্তু তুমি ঘর বাড়ির জন্য কান্দাকাটি করতে পারবা না।
ভাই আই আপনারে কথা দিছি ভাই, আই সাত দিনের মধ্যে আপনার টিয়া দিয়ে দিম, আপনার হাঁস গেলাক টিয়া দেন। আর উপর একটু ভরসা রাখেন ভাই, আই আপনার টিয়া ঠিক মতো পৌঁছাই দিই।
ঠিক আছে, তুই সন্ধ্যের সময় দেখা কর, সন্ধ্যের সময় আমি তোরে টাকা দিবানে।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যাক, এবার আরে ঠেকাই কি, আমি এই গেমস খেলে কোটিপতি হয়ে দেখাই দিও। এই বিপজ্জনক গেমসটি খেলে রিফাত সাহেব অনেক চেষ্টা করেছেন কোটিপতি হওয়ার জন্য। শেষ পর্যন্ত কি হলো তা দেখতে থাকুন।
আব্বা, ও আব্বা,
কি হইছে?
আমার পরীক্ষার ফি দেয়া লাগবে।
এ তোর হড়ালেয়া করা লাগতো না বেটা, যা। হড়ালেয়া করে একবারে উল্টা লাইব এতে। রিফাত সাহেব মানসিকভাবে ভেঙে পড়লেন এবং গেমসের নেশায় পড়ে সে অস্থির হয়ে যাচ্ছেন। তার গেমস খেলাই লাগবে।
হে, তোর আব্বা কনে রে?
আমার আব্বা তো ঘরে। কি হয়েছে চাচা?
কি আছে তোরে কতি হবে, সর এখান থেকে। হে রিফাতে, কোনে গেলি রে? হে রিফাতে,
ভাই আমনি এ জায়গায়? আরে ফোন দিল তো এনের গ্যারেজে চলে যাইতাম।
আজকে পনেরো দিন পরে তোর হাতের কাছে পাইছি।
ও ভাই, আরে আর কিছুদিন সময় দেন, আয়ানে সব টিয়া পরিশোধ করে দিও।
তোর আর পরিশোধ করা লাগবে না, তুই চল আমার সাথে।
ভাই আনার আল্লাহ কথা বলেন ভাই, আনার ছাড়ে দেন ভাই, আর হোলা দেখলে কষ্ট পাইব।
বেরো, আমার টাকা মেরে খাস তাই না?
আমাদের সমাজে অনেক ছেলে পেলে আছে, অনেক মানুষ আছে যারা এই ধরনের গেমসের মধ্যে আসক্ত হয়ে আছেন। আবার অনেককেই দেখেছি যে এই গেমসের কারণে নিজের ঘর ভিটা পর্যন্ত বিক্রি করে দিয়েছেন। শুধুমাত্র একটা মানুষের কারণে পরিবারের প্রত্যেকটা সদস্য এখন কষ্টে আছেন। তাই সবাইকে রিকোয়েস্ট করব, আপনার এই গেমসের কারণে আপনার পুরো পরিবার বিপদে পড়ছে না তো?